নমস্কার বন্ধুরা, আমি অনির্বাণ। 3 মিনিটের শর্টস ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। এই ফুলটি আমার ডিসেম্বর মাসে ফোটা শুরু হয়েছিল। এটা একটি পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। এখন কালারটা আস্তে আস্তে ফেড হয়ে আসছে। যখন একদম শুকিয়ে যাবে তখন আপনারা কি করবেন, কাটার দিয়ে সমস্ত ফুল আপনারা কেটে ফেলবেন। সমস্ত ফুল আপনারা কাটার পরে আপনাদের যে মিশ্র জৈব সার গাছটায় দিতে হবে খাবার হিসাবে মাটিতে। আর কি করবেন, যে স্যাপ ফাঙ্গিসাইড 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে সেই যে কাটা অংশ সেই অংশে ভালো করে স্প্রে করবেন, সাথে পাতাতেও স্প্রে করবেন। এটা আপনারা অবশ্যই করবেন, তাহলে কি হবে, গাছটা আবার নতুন হয়ে বাঁচতে শুরু করবে। মানে ও আবার চাইলে এই গাছ আপনারা আগামী সেশনের জন্য বাঁচিয়ে রাখতে পারেন, সাথে ফুল পেতে পারেন। এটা অবশ্যই আপনাদের করতে হবে। আর কাটার পরেই খাবারটা দেবেন, তারপরে আর কোনো খাবার দেওয়ার প্রয়োজন নেই। তারপরে কিভাবে কি প্রুনিং টুনিং সেগুলো পরে দেখানো যাবে, কিভাবে মাদার রাখবেন, সংরক্ষণ কিভাবে করবেন, এর ওপরেও আমার আগে চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন অবশ্যই আপনারা। তো এই মুহূর্তে যখনই ফুল একদম শুকিয়ে যাবে তখন আপনারা সমস্ত ফুলগুলো গাছ থেকে কেটে বাদ দিয়ে দেবেন। তাহলে কি হবে, গাছটাকে আপনারা মাদার হিসাবে রাখতে পারবেন, আগামী সিজনে সেখান থেকে চারা করতে পারবেন। আর এইগুলো দেখুন অনেকটা পরে লাগানো গাছ, কি সুন্দর কালার দেখুন, খুব সুন্দর ফুটছে, দারুণ কালার, আমার তো দারুণ লাগে এই কালারটা। এটা একটা সাদা, এগুলোও ফুটতে শুরু করেছে আস্তে আস্তে, এখন ফুটে গেছে, মানে ফুটছে আর কি, চোখ খুলছে। এটাও একটা সুন্দর কালার হবে, এটাও একটা সুন্দর কালার আসবে। তা এখন আর খাবার নয়, এটাও খুব সুন্দর ফুটেছে দেখুন। এখন আর কোনো খাবার দিলে হবে না, যেভাবে প্রয়োজন মতো জল দিন, আর কোনো কীটনাশক দেওয়া যাবে না এখন। জাস্ট এখন আস্তে আস্তে ফোটার অপেক্ষা করুন, ফুটতে থাকুক। আমারও যেরকম ফুটছে সাথে সাথে আপনাদের শেয়ার করছি। এর উপভোগ এখন আপনারা করুন, ফুল ফোটার অপেক্ষা করুন, ফুল দেখুন। এখন কোনো খাবার, কোনো কীটনাশক, কোনো পেস্টিসাইড আপনারা দেবেন না, এইভাবেই আপনারা ফুল করুন। ধন্যবাদ।